ঘোষণা দেওয়ার পরে গ্রুপে হল মসজিদে এসে সবাই নামাজ পড়ছে, সাহারি করছে। এই এই জিনিসটা তো ইম্পসিবল ছিল আগে। কেউ একা নামাজ পড়বে, শার্ট প্যান্ট পরা কোনো শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী, কোনো স্বাভাবিক ডিপার্টমেন্টে সে এসে রাতে তাহাজ্জুদ পড়বে, তাকে সন্দেহ করা হতো, তাকে সময় টর্চার করা হতো।
তো গতকালকে আমরা একসাথে রাতে সেহরি করেছি এবং একসাথে আমরা কিয়ামুল লাইল করেছি এবং আমরা আমাদের জুলাইয়ের শহীদদের জন্য, আমাদের পুরো জাতির জন্য এবং আমাদের ছাত্রদের অসংখ্য সমস্যা আছে, আমাদের অনেক পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সব কিছু আল্লাহর কাছে আমরা দোয়া করেছি।
সামান্য একটা রোজার ইফতার মাহফিল, গত বছর ছাত্রলীগের আমলে একটা ইফতার মাহফিলকে কেন্দ্র করে তারা হামলা হামলা করেছে ছাত্রলীগ। তো সে জায়গায় এ সুন্দরভাবে আশুরাকে কেন্দ্র করে যে আমরা একসাথে তাহাজ্জুদ করতে পারবো, একসাথে সেহেরি করতে পারবো, একসাথে ইফতার করতে পারবো, বিগত সময় ফ্যাসিবাদ আমলে এটা শিক্ষার্থীরা কখনো কল্পনাও করতে পারেনি।
আমি হলের দায়িত্ব নেওয়ার পরে আসলে প্রথম এবারেই এই আশুরার এই আয়োজন। নিঃসন্দেহে আমি যে এখানে অংশগ্রহণ দেখতে পাচ্ছি এবং যে ধরনের এখানে ইফতার আয়োজন করা হয়েছে এবং অনেকের যে অংশগ্রহণ, নিঃসন্দেহে এটা প্রশংসনীয় এবং আমি আশা করি যে এই ধরনের উদ্যোগগুলো।